জনাব তারেক রহমান 31 দফা রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের উপলক্ষে আজকে পার্কি বীর বাসিন্দা আয়োজিত কর্মী সভা বিশাল জনসভায় রূপান্তরিত হয়েছে। এই জনসভা প্রিয় সভাপতি, শ্রদ্ধেয় সভাপতি জনাব কারা নির্যাতিত জনাব আনসার আলী বিক্রম সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবর্গ সহ উপস্থিত বীর বাসিন্দা এবং পার্কি ইউনিয়নের সকলকে আমার এবং আমার দলের নাগবাড়ি ইউনিয়নবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আমি বক্তব্য এখানে দিব না, কিন্তু কিছুদিন আগে বরগাতে তথাকথিত কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল রফিক, আমি বিবি রফিক বলবো না, মোহাম্মদ রফিকুল ইসলাম বলবো না, উনি আমার রাজনৈতিক বয়স, আমার সিনিয়র নেতৃবর্গ জনাব শুকুর মাহমুদ সহ সিনিয়র নেতৃবর্গ যারা আছেন ওনার পায়ের কাছে থেকেই বিগত 35 বছর যাবৎ সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে আসতেছি। ওনাকে টানতে তুলে এক কালিহাতী কলেজে একটা বিবি বানাইছে, উনি সেখানে বিবি রফিক হিসাবে পরিচিত দেয়। উনি বরগাতে কোন এক জনসভায় উনি বলেছিল, আমি শুধু এই কথাটা বলার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। উনি বলেছিল আজকে সুযোগ পাইছি যে এই এলাকায় আসছি, তাই এই কথাটা বলার জন্য দাঁড়িয়েছি। উনি বলছে ওনাদের সাথে যারা সংগঠন করতেছে ওনারা নাকি সুন্নি, মানে আসল মুসলমান, আর বাকিরা কাদিয়ানি। কাদিয়ানি মানে মুসলমান না, উনি এটা বোঝাবার চাইছে। আরে জনাব রফিক, আপনার পায়ের নিচে কতটুকু মাটি আছে ওটা আপনি চিন্তা করেন। আপনার বাড়ি বাড্ডা তো, আমার বাড়ি নাগবাড়ি, খুব ভালো করে আপনাকে চিনি জানি। আপনারা হাতে তৈরি করছে, আপনি ফর ফর করতেছেন। সাংগঠনিক ব্যাস আপনার কতটুকু আছে এটা আপনি মাপেন। আমি শ্রদ্ধার সঙ্গে বেনজির আহমেদ টিটু ভাইকে বলতে চাই, আপনি যাদেরকে নিয়ে সংগঠন নাড়াচাড়া করতেছেন, আমার নাগবাড়িতেও করতেছেন, আপনার বামে ডাকাত, ডানে চুর, একদিন পর পর একটা একটা টান দিয়ে নিয়ে যায়, আর আপনি বলেন আমি তাদেরকে চিনি জানি না। আর আমি আপনি তো চোর ডাকাত বানাইছেন, এই দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে, এটা অন্য কেউ বহন করবে না। আজকে এখানে যারা বসে আছে এদের কোন কালিমা যদি থাকে থাকে এবং আজকে আমাকে যদি পুলিশ নিয়ে যায়, সে দায়িত্ব ওনাদেরকে নিতে হবে। ওনারা আমাকে তৈরি করছে, এই অবকর্ম আপনি এড়িয়ে যেতে পারবেন না। উপস্থিত নেতৃবর্গ, আপনারা আগামী দিনে ওনাদের মাঝখান থেকে মনোনয়ন পাবে আমরা আশাবাদ ব্যক্ত করি, ওনাদের পাশে থাকবেন, ওনাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করবেন। আমরা নাগবাড়িবাসী ইনশাল্লাহ সার্বিকভাবে সবাইকে নিয়ে ওনাদের পাশে আছি, আগামী দিনেও থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।